অনেকে মনে করে নিয়মিত চেস্টের ব্যায়াম করলে ব্রেস্ট বড় হয়, কিন্তু আসল সত্য হলো ব্রেস্ট মূলত ফ্যাট ও টিস্যু দিয়ে গঠিত। তাই সরাসরি ব্যায়াম করলে এর আকার বাড়ে না। তবে ব্যায়ামের কোনো উপকার নেই বিষয়টা এমন না। কিছু ব্যায়াম আছে খুবই কার্যকরী, যেমন মনে করেন পুশ আপস, চেস্ট প্রেস ও চেস্ট ফ্লাই। এই ব্যায়ামগুলো চেস্টের নিচের পেশিকে শক্ত করে, যার ফলে ব্রেস্ট আরও ফার্ম, টাইট ও লিফটেড দেখায়। তাই ব্যায়াম ব্রেস্টের সাইজ না বাড়ালেও এর শেপ ও দৃঢ়তা উন্নত করতে খুবই কার্যকর। তো আবার অনেকে ক্রিম ব্যবহার করেন, বিভিন্ন মেডিসিন ব্যবহার করেন, এগুলো আসলে কোনো কাজে আসবে না, কারণ যেহেতু ব্রেস্টটা ফ্যাট ও টিস্যু দ্বারা গঠিত, এটা চাইলেও আপনি বড় করতে পারবেন না। এবং এর সাথে সাথে অবশ্যই আপনাকে ব্যালেন্স খাবার খেতে হবে। ব্যালেন্স খাবার না খেলে আপনার হরমোনাল ব্যালেন্স ঠিক থাকবে না। প্রোটিন, কার্ব, ফ্যাট এই তিনটা ম্যাক্রোনিউট্রিয়েন্টের সমন্বয়ে আপনাকে ডায়েট প্ল্যানটাকে সাজাতে হবে। এবং অবশ্যই হাই প্রোটিন ডায়েট, মাছ, মুরগি, ডিম পর্যাপ্ত পরিমাণে রাখার চেষ্টা করবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই এটা মেনটেন করার চেষ্টা করবেন, আপনার আপার ইনার ব্যায়াম করার সময় অবশ্যই টাইট ব্যবহার করবেন, এটা যেন কোনোভাবেই মিস না হয়। এবং সেই সাথে সাথে নিয়মিত ব্যায়াম করবেন, তাহলেই দেখবেন খুব দ্রুত আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো প্রতারণার ফাঁদে পা দিবেন না। Take care.